শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আজকে দিনটা খুবই আনন্দের দিন, খুবই আনন্দের দিন, কেননা আজকে আমার মেয়ের জন্মদিন। তো খুবই আনন্দের, সবার আনন্দের। তো একটু ছোট্ট করে একটা বার্থডে পালন করছি আমরা। তো শুধু নামমাত্র, কারণ শরীরে যা অবস্থা আর পারবো না, তাই মেয়েকে একটু আনন্দ দেওয়ার জন্য ছোট্ট করে একটা বার্থডে পার্টি করছি। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আর সবাই মিলে একটু আশীর্বাদ করবে আমার মেয়েকে, যাতে বড় সুস্থভাবে সুস্থ থেকে বড় হতে পারে আর সবার মান সম্মান রেখে মুখ উজ্জ্বল করতে পারে, সেই আশীর্বাদটুকু সবাই করবে। তো চলো ব্লগটা স্টার্ট করে দিচ্ছি, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো একদম সব কিছু রেডি করে বার্থডে গার্লকে একটু সাজিয়ে দিলাম, সাথে দাদাও বসেছে। তো দুজন একসাথে বসেছে, কারণ মার কাছে তো সব সন্তানই সমান, বার্থডে বলো আর অন্য দিনই বলো, সব মার কাছে সব ছেলে মেয়েদের সবসময় জন্মদিন সব দিনই ছোটো, সব দিনই ছোটো থাকে, বড় হয় না কখনো। আর মার কাছে আশীর্বাদ সবার জন্য সমান। তো বিশেষ দিন বলে কথা, তো আজকে বার্থডে, তো বার্থডে গার্লকে একটু তো অর্ঘ্য করতে হয়। তো বার্থডে গার্লকে একটু অর্ঘ্য করে নিলাম, যেন খুব সুস্থ থেকে খুব ভালোভাবে পড়াশোনা করতে পারে, ভালোভাবে চলাফেরা করতে পারে, দীর্ঘায়ু হয়, সেই কামনায় ওকে একটু অর্ঘ্য করলাম, ধান দুবো দিলাম, সাথে আমার ছেলেকেও দিলাম, মেয়ের সাথে সাথে ছেলেকেও দিলাম। না হলে ও রাগ করে, কষ্ট পায়, কষ্ট পাওয়ার কোন দরকার বাবু, তোমরা আমার কাছে দুজনের সমান। তো দেখো একদম অর্ঘ্য করে ধান দুবো দিয়ে তো ওদেরকে একটু মিষ্টি মুখ করাচ্ছি। তো আগে যেহেতু আজকে birthday girl, আজকে জন্মদিন, ওকে আগে দিচ্ছি সব কিছু, ও আজকে আগে পাবে, তারপর ছেলে পাবে। তো ছেলে কিন্তু একটু অন্যরকম ভাবছে, তো মেনে নিচ্ছে, কারণ বোনের জন্মদিন, না হলে ও মানতে না কোনো দিনও, ওকে আগে সব কিছু দিতে হয়। তো আজকে ওর জন্মদিন, আজকে আর কিছু বলতে হলো না। তো এদিকে দেখো মেয়েকে একটু আশীর্বাদ স্বরূপ কিছু দিলাম। তো ও তো কিছু করবে না, এটা আমরাই যা করবো, তবু আশীর্বাদ স্বরূপ কিছু দিতে হয়, দিলাম। তো এদিকে কিন্তু আমি ছেলেকে দিইনি, ছেলে আমার দিকে তাকিয়ে আছে, তো বলছে পরে দেব। তো এদিকে বাবাও দিয়ে দিচ্ছে, দানদুবু দিয়ে দিল। তো বার্থডে গার্লের কেক কাটা শুরু। তো মোমবাতিগুলো <laughs> নিবালো। দেখো আমরা কিন্তু মোমবাতি কি বলো, শুভ কাজে আমরা কি ধরাই, প্রদীপ ধরাই, আর আমরা কি করি বার্থডেতে আমরা মোমবাতিগুলি নিভিয়ে দিই। সেটা কী রকম নিয়ম জানি না, তবে সবার দেখা দেখি করি। কিন্তু আমি যত বৎসর অতটা মোম কিন্তু ততটা মোমই আমি ঠাকুরের সামনে জ্বালিয়ে রাখি, যাতে ওর আগামী বছরটা যাতে ভালোভাবে কাটে। তো একটা একটা করে বাড়তে থাকে। তো যত বছর হবে ওই বছরটা, আজ এবার 12 বছর, তো 12টা মোম আমি ঠাকুরের কাছে জ্বালিয়ে রাখি।
12 বছরে পা দিল, 11 বছর পার করে। তো এদিকে কেক কাটছে ভাই বোন দুজন মিলে। আর কি বলবো, বার্থডেটা বিশেষ করে কেকটার জন্য, কেক খেতে খুব পছন্দ করে। তো দেখো ছেলে মেয়ে একজনকে একজন খাইয়ে দিচ্ছে। আজকে কিন্তু কোনো ঝগড়াঝাটি কোনো কিছু নাই, আজকে বার্থডে বলে কথা, না হলে অবস্থা কিন্তু খারাপ ছিল। <laughs> কি বলবো, এটা সকল ভাই বোনদের মধ্যে হয়ে থাকে, তা আমাদের মধ্যে হয়, তো এখনও হয়, বিয়ে হয়ে গেছে তারপরে এখনও হয়। আর ওদের তো শুরু করবে এরকম, তবুও তো বকাবাদ্য করি, একটু ডাক টাক দিয়ে দিয়ে মানিয়ে গুছিয়ে রাখি যতটুকু পারা যায়। কিন্তু এটা করবে সবার বাড়িতে একই রকম, আমি জানি, আমরাও করেছি, সুতরাং এখন তারাও করছে এরকম। তো কি বলবো আর, তো একটু কেকও খাইয়ে দিচ্ছি। তো বার্থডে একদম বললামই পারবো না, একদম নামমাত্র নামমাত্র, কারণ শরীরে দেয় না আমার কোনো কিছু করার মতো। রান্নাবান্না যাই অল্প করেছি, তো ঘরের জন্য করেছি, কাউকে বলিনি। আর প্রচণ্ড শরীর খারাপ, কি বলবো, আমি একদম ওষুধ টষুধ নিতে হচ্ছে, আমার মেডিসিন নিতে হচ্ছে, সেই কারণে আর পারছি না। এদিকে ওদের বাবাও ওদেরকে একটু আশীর্বাদ করলো, মিষ্টি মুখ করাচ্ছে, কেকও খাইয়ে দিচ্ছে। তো আর কি করব, এতটুকুই আমরা করতে পারলাম। আজকে বার্থডে করব, তবে আমাদের ঘরের একটু সমস্যা আছে, ঘরে একদম জায়গা নেই, কাউকে যা এনে বসাবো সেই জায়গাটাও নেই, তার জন্য আরও এদিকে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টিতে কাকে বলবো, আর ঘরে জায়গা নেই, দাঁড়াতে পারবে না, প্রচুর বৃষ্টি, তার জন্য আর বার্থডেটাতে সেরকমভাবে আর করলাম না, ছোট্ট করে নামমাত্র বার্থডেটা একটু পালন করলাম, যাতে মেয়ে আনন্দ পায়। তার স্কুলে তো চকলেট দিয়ে এসেছে সবাইকে, আর ঘরে যা একটু নামমাত্র করলাম যাতে একটু আনন্দ পায়। তো সবাই আশীর্বাদ করবেন যেন আমার মেয়ে সুস্থ থেকে সুন্দরভাবে সবার মুখ উজ্জ্বল করে সামনের দিকে এগিয়ে যেতে পারে, সেটাই শুধু একটু আশীর্বাদ করবেন সবার কাছে, আমার সেই কামনাটাই রইল। তো বন্ধুরা, বেশি তো আর কিছু করলাম না, তো এতটুকুই আমার আজকের ব্লগটা, এতটুকুই। তো সবাইকে টাটা, আবার দেখা হবে পরবর্তী ব্লগে।